আসসালামু আলাইকুম, Hasan Al Farabi Himel, professional psychologist. সম্পর্ক নিয়ে আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে অসুবিধায় পড়ে থাকি। এই সম্পর্কের জায়গাগুলোকে ডেভেলপ করার জন্য আমরা ছোট ছোট কিছু বিজ্ঞান ভিত্তিক স্কিল ব্যবহার করতে পারি। এই স্কিলগুলি যদি আমাদের মধ্যে আমরা ডেভেলপ করে ফেলতে পারি, তাহলে আমাদের সম্পর্কগুলোকে মেনটেন করা খুব সহজ হবে এবং আমি যেমনটা চাই তাকে ঠিক রেখে আমি ঠিক থাকবো, এরকম পরিস্থিতি ক্রিয়েট হওয়ার পসিবিলিটিস বেড়ে যাবে। সম্পর্ক ভালো করার ক্ষেত্রে খুব কার্যকরী এবং ছোট্ট একটি পদ্ধতি DEAR MAN। আমরা যদি এটাকে একটু ভেঙে ভেঙে বলি তাহলে বিষয়টা এরকম হয়, DEARMAN। আমরা DEAR MAN শুনেই বুঝতে পারছি যে প্রিয় মানুষের কাছাকাছি চলে আসার মতো একটি প্রক্রিয়া। তো এগুলোকে যদি আমরা একটু বিজ্ঞান ভিত্তিকভাবে ব্যাখ্যা করি তাহলে যেটা পাই সেটা একদম সাধারণভাবে বলার চেষ্টা করছি। D for describe the situation. আমরা যার সাথে কমিউনিকেশন করছি তাকে পরিস্থিতিটি নিরপেক্ষভাবে কোনো ধরনের অনুভূতিকে মিশ্রিত না করে বলা, তাকে কোনো ধরনের জাজমেন্ট না করে সেখানে কোনো অনুভূতিকে না মিশিয়ে পুরো পরিস্থিতিটি বলা। এরপর E for express your feelings, অর্থাৎ মনের যে অনুভূতিটি হয়েছে এই পরিস্থিতির সাপেক্ষে যার সাথে কমিউনিকেশন করছেন তাকে আপনার মনের অনুভূতিটি স্পষ্ট করে বলা। আপনি এটা ফিল করেছেন, আমার খারাপ লেগেছে, আমার কষ্ট হয়েছে, আমি খুব আনন্দিত হয়েছি, এই ফিলিংগুলো তাকে স্পষ্ট করে জানিয়ে দেয়া। এরপর আমরা দেখছি এ ফর অ্যাসার্ট, অর্থাৎ আমাকে আমার চাহিদা যেটা সেটা একদম পরিষ্কারভাবে বলা। এই চাহিদাটা যদি আমি পরিষ্কারভাবে বলি তাহলে যার সাথে কমিউনিকেশন করছি তার এবং আমার মধ্যে ভুল বোঝাবুঝির জায়গাগুলো খুব বেশি থাকবে না। এরপরে আসছে R, R for reinforce the person, অর্থাৎ যার সাথে কমিউনিকেশন করছি আমি যেটা চেয়েছি তার কাছে সেটা করলে তার আসলে কি কি উপকার হবে বা আমার কি উপকার হবে, এটাকে একদম ক্লিয়ার করা। এটা ক্লিয়ার করলে ব্যক্তি রেইনফোর্সড হয়, সে কাজের প্রতি আগ্রহ তার বেড়ে যায়। এরপরে আসছি M, M for mindful focus on goal, অর্থাৎ মনোযোগী থাকা, আমার যে লক্ষ্য স্থির করেছি সেখানে স্থির হয়ে থাকা। এরপর এ ফর অ্যাপিয়ার কনফিডেন্ট, অর্থাৎ আমি যার সাথে কমিউনিকেশন করছি তার সাথে কনফিডেন্ট থাকা, আত্মবিশ্বাসী থাকা, এই বিষয়গুলোকে মেনটেন করা। এরপরে আসছে N, N for negotiate, give to get, আমরা একে বলছি। যদি প্রয়োজন হয় কমিউনিকেশনের ক্ষেত্রে সমঝোতা করার, সেক্ষেত্রে আমরা সমঝোতার পথটাকে খোলা রাখবো, নেগোসিয়েট করবো, অর্থাৎ কিছু যদি আমি পেতে কিছু দিতে হয় এই জায়গাটুকু নেগোসিয়েট করে নেব, আমরা কথা বলে সমঝোতার মধ্য দিয়ে কিছু দেব, কিছু নেব, এই প্রক্রিয়াগুলো। অর্থাৎ অ্যাট এ গ্লান্স যদি আমি বলি, আমি যেটা সিচুয়েশনটা দেখেছি, যে সিচুয়েশনে এসেছি, যে সিচুয়েশনে পড়েছি, সেই সিচুয়েশনটাকে ডেসক্রাইব করা without any kind of emotion, feeling etcetera. এরপর পুরো বিষয়টা যদি বর্ণনা করা হয়, তারপরে আমি এই বিষয় সম্পর্কে কেমন ফিল করেছি সেটা বলা। এরপর আমি যা চাই সেটাকে পরিষ্কারভাবে বলা। যা চাই সেটা করলে আমি যার সাথে কমিউনিকেশন করছি তার কি উপকার হবে এবং আমার কি উপকার হবে, এটাকে ক্লিয়ার করা। এরপর যার সাথে কমিউনিকেশনটা চলছে তার প্রতি মনোযোগী থাকা, আমি যে লক্ষ্যে তার সাথে কমিউনিকেশন করছি সেই লক্ষ্যতে স্থির থাকা। এই পুরো প্রক্রিয়াটি আমাকে কনফিডেন্টের সাথে করতে হবে, নিজে যেন আত্মবিশ্বাসী থাকি এভাবে করতে হবে। আর পরিশেষে যেটাকে মাথায় রাখতে হবে, আমাদের এই পুরো কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু দিতে হতে পারে, কিছু নিতে হতে পারে, এই জায়গাটুকুকে আমরা সমঝোতার জায়গায় রাখবো, এই জায়গাটুকুকে আমরা ডেভেলপ করব। আমরা যদি ছোট্ট এই DEAR MAN স্কিলটুকু ব্যবহার করতে পারি, তাহলে দেখব যে আমাদের কমিউনিকেশনটা খুব ইফেক্টিভ হয়ে উঠছে। ব্যক্তি যার সাথে আমি কথা বলছি তার সাথে কথা বলে আমি যেমন আরাম পাচ্ছি, তিনিও আরাম পাবেন। ফলাফলস্বরূপ আমাদের সম্পর্কটা আরও বেশি উন্নততর হবে। ধন্যবাদ সবাইকে।